মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে রোগীর মৃত্যুর ঘটনার তদন্তে জাতীয় মহিলা কমিশনের সদস্যা ডক্টর অর্চনা মজুমদার হাজির হন। শনিবার সকাল 11টা নাগাদ হাসপাতাল পৌঁছে তিনি সুপার, মেডিকেল কলেজের প্রিন্সিপাল, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সহ 9 জানুয়ারি রাতে অপারেশনের সঙ্গে জড়িত চিকিৎসক ও নার্সদের সঙ্গে বৈঠক করেন। বৈঠকের পর তিনি বলেন, এই ঘটনায় সিনিয়র বা জুনিয়র চিকিৎসকদের কোনো দোষ আমি দেখছি না, বরং যে স্যালাইন ব্যবহার করা হয়েছিল সেটি নিয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, তাই সাসপেনশন পদ্ধতি ঠিক নয়। আমি যথাযথ স্থানে রিপোর্ট করব। বেলা 11টা থেকে 2টো পর্যন্ত টানা বৈঠকের পর তিনি মৃত রোগীর পরিবারে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেন। এর আগে রাজ্যের স্বাস্থ্য দপ্তর এবং সিআইডির নেওয়া পদক্ষেপের বিরোধিতা করেন অর্চনা মজুমদার। এখন প্রশ্ন উঠছে, কি হবে হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে নেওয়া পদক্ষেপ? কবে শেষ হবে তদন্তের প্রক্রিয়া? Bureau report, News Prime Times.
যে মারা গেছে তার কথা বলছি, তার লেগেছিল ওটিতে, ওটির টেবিলেই ছিল, অতক্ষণ নর্মাল সিজারে থাকে না। পেশেন্টের ওটি শুরু হবার আগে পেশেন্টের ফ্লুইড চালানো মাত্র অবস্থা ডিটোরিয়েট করেছিল এবং ওই পেশেন্ট অবজারভেশনে 1.5 থেকে 2 ঘন্টা রাখা হয়। বাড়ির লোক আশেপাশের ওই দোকান থেকে অন্য ফ্লুইড এনে দেয়, সেই ফ্লুইড চালানো হয়, তার সাথে স্টেরয়েড দেওয়া হয়, দেবার পরে পেশেন্ট ইমপ্রুভ করে, তারপরে তার অপারেশন হয়। এটা একটা যেমন ব্যাপার, ঠিক সেই রকম ওটিতে পাঁচজন ডাক্তার পাঁচটা ওটি করেছে, এই নয় যে একজন করেছে। এবং সিনিয়র ডাক্তার যিনি ক্লিনিক্যাল টিউটর বা আরএমও র্যাঙ্কের, মানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের তলায় অন ডিউটি ছিলেন, তিনি হাজির ছিলেন, পাশের ঘরেই ছিলেন এবং তাকে যখন ডাকা হয়েছে কন্ট্রোল করা যাচ্ছে না, তিনি তখন দেখেছেন। আর বাকি যাদের নামে অ্যালিগেশন উঠেছে যে অন্য দূরের নার্সিং হোমে করছিল বা ইয়ে, সেগুলো আমি কোনো ডকুমেন্ট পাইনি, সেটা ইয়েট টু সি। আমি অথরিটিকে বলেছিলাম আমাকে সবকিছুর একটা করে ফটোকপি দেওয়া হোক, কারণ আমি এটার যখন রিপোর্ট তৈরি করব তখন আমাকে এই ডকুমেন্টগুলো আমাকে আমি যেখানে যেখানে রেকমেন্ড করব সেখানে পাঠাতে হবে। অথরিটি ওপর মহলে কথা বলেছেন এবং বলার পরে তারা কিন্তু আমাকে সেই ডকুমেন্ট সেইভাবে সম্পূর্ণ দিতে দেননি। I am deprived of, যেটা আয়োগের ইন্সপেকশনে আমরা যেই ডকুমেন্টগুলো ভ্যালিড মনে করি, আমরা চাই সেগুলো দেওয়া হয়, সেগুলো দেওয়া হয়নি। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট, যে ফ্লুইড নিয়ে অ্যালিগেশন, সেই ফ্লুইডগুলো যেই স্টোরে ছিল সমস্ত নাকি সিল করে তুলে নিয়ে যাওয়া হয়েছে। And I have asked the sister, the principal, the superintendent, everyone, আপনারা কি সিডিএল, সেন্ট্রাল ড্রাগ ল্যাবরেটরিতে এর কোয়ালিটি টেস্টের জন্য পাঠিয়েছেন? The answer is No, that has been seized by police, that has been seized by department. আমার প্রশ্ন, যদি কোনো ওষুধের ওপরে আমাদের কোনো প্রশ্ন থাকে, সন্দেহ থাকে, যেখানে মানুষ খালি চোখে ফাঙ্গাস দেখতে পায় বা এরকম কিছু আছে বলে মনে করে, সেই জায়গায় আপনাকে অতি অবশ্যই তাকে পরীক্ষা করতে পাঠানো উচিত। আমাদের স্টেটের ল্যাবরেটরি ছাড়াও আমাদের নিজাম প্যালেসে সেন্ট্রাল ড্রাগ ল্যাবরেটরি আছে, যে কেউ একটা বোতল নিয়ে পরীক্ষা করে তার টক্সিসিটির মাত্রা বের করতে পারে। সেটা করা হয়নি।
সব মিলে আপনার কি মনে হচ্ছে?
আমি বলছি আরেকটা পয়েন্ট, খুব ভ্যালিড পয়েন্ট, যে একটা পেশেন্টকে যখন ডায়ালিসিস করা হচ্ছে তার ইউরিন আসছে না, তার urea creatinine not responding to dialysis, সেই পেশেন্টকে যখন করা হচ্ছে তার কারণ কি হতে পারে যে ডিআইসির দিকে না, সেই পেশেন্টের ওরা বলছে 3% toxic granule persisting in one patient, আরো এদের মধ্যে এটা পাওয়া গেছে, which is going in favour of some toxic substance in blood. আর ডাক্তারদের কি হয়েছিল কি হয়নি সেটা ভিডিও রেকর্ডিং এরা করে না, কিন্তু আমি যতদূর শুনেছি কোনো পেশেন্টের কোনো সেই রকম ব্লিডিং হয়নি যে তাদের ওটিতে ব্লাড দিতে হবে। পরবর্তীকালে ওরা দেখেছে due to toxic effect by generalized পেশেন্টের অ্যানিমিয়া ছিল, রক্ত কম ছিল, ন্যাচারালি তাদের এই ট্রিটমেন্টগুলো নেওয়ার ক্ষমতাও কম ছিল, এবং তিনজনকে তারা রেফার করেছেন পরের দিন, আর বাকি একজনের ডিটোরিয়েট, একজন মারা গেছেন, বাকি দুজন বা তিনজন সুস্থ হয়ে গেছে। এই ওষুধগুলো আরো অনেক পেশেন্টকে দেওয়া হয়েছে, কিন্তু এই ফ্লুইডটা যেই জায়গা হতে পারে ফ্লুইডের মধ্যে কিছু গন্ডগোল আছে, আমরা শুনেছি কর্ণাটকা গভর্নমেন্ট ব্যান করেছে, সেটা আবার এইখানে করা হয়নি, সেই লটের, সেই ব্যাচ নাম্বারের, সেই এক্সপায়ারি ডেটের, সেই রিঙ্গার ল্যাকটেট বা নর্মাল স্যালাইন গুলোকে ইউজ করা হয়েছে। এটা যদি গাফিলতি হয়, তার চেয়ে বড় গাফিলতি হলো যে এই ওষুধটা বিফোর ইউজ কেন তুলে নেওয়া হয়নি, কেন পেশেন্টের ওপরে, মা বাচ্চা দুটো জীবনের ওপরে অ্যাপ্লাই করা হলো? এটা নেগলিজেন্সি নাকি কারো স্বার্থ রক্ষার জন্য হয়েছে সেটা আমি বলতে পারবো না। আমি যথাযোগ্য স্থানে এই রিপোর্ট সাবমিট করব, আমার একটা ওপিনিয়ন দেব এবং সাবমিট করব। আমার মনে হচ্ছে যে পেশেন্টের জেনারেলাইজড অ্যানিমিয়া, তার সাথে রাত্রিবেলা সিজারের সময় যে ডাক্তাররা ছিল প্রত্যেকেই কিন্তু MD, PGT, third year, second year, 3 বছর গাইনি ওয়ার্ডে এই কাজ করতে করতে তারা যথেষ্ট কম্পিটেন্ট হয়ে যায় যে একজন পিজিটি থার্ড ইয়ার কেন সিজার করলো এটা বলে কিন্তু তাদের সাসপেন্ড করার উচিত না, হয়ও না, কোনোদিন শুনিনি, এই প্রথম শুনছি। সেই জায়গায় একজন সিনিয়র আরএমও ছিল, ক্লিনিক্যাল টিউটর ছিল, এবং আর এরা স্টাফ কম।
আমাদের জিজ্ঞাসা হচ্ছে যে আপনি কি মনে করেন যে সাসপেনশন প্রত্যাহার করে নেওয়া উচিত?
আমি তো মনে করি যে দেখুন, সাসপেনশন তো কিসের ভিত্তিতে হলো? When the alleged fluid has not been tested, it is not proved that some toxic granules are inside the patient's body, তাহলে কিসের বেসিসে সাসপেন্ড করা হলো? কি তারা ওটি করেছে, ভুল করেছে, ব্লিড করেছে, তারা সিজার করতে পারেনি, মানলাম পারেনি, একটা কেস হতে পারে, পাঁচটার পাঁচটা হতে পারে না। This is my point. এইবার বাকি কি আছে সেটা দেখতে পাবো।
আরেকটা হচ্ছে যে সিআইডি কে ইতিমধ্যে তদন্তভার দেওয়া হয়েছে এবং সিআইডি তাদের বিরুদ্ধে অনিচ্ছাকৃত খুনের মামলা দায়ের করেছে এবং সেই চিঠিও কিন্তু তাদের হাতে এসে পৌঁছেছে।
দেখুন, আমাদের জেনারেশনে যারা ফার্স্ট সেকেন্ড হতো আমরা ডাক্তারি পড়তে আসতাম। এখন ছেলেমেয়েরা, ভালো ছেলেমেয়েরাও ডাক্তারি পড়তে আসছে না। তারপরে পশ্চিমবঙ্গের এই প্রেক্ষাপটে যেখানে প্রচুর পড়াশুনো করে কম্পিট করে গভর্নমেন্ট মেডিকেল কলেজে এমডি গাইনি সিট পেয়ে 3 বছর 24 ঘন্টা পরিশ্রম করে যদি তাদের এই অনিচ্ছাকৃত খুনের মামলা, চোখের জল বাচ্চাগুলোর চোখে দেখলাম। আমি মনে করি না এইভাবে তাকে ইন্ডিভিজুয়ালি যে উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে বা কারো স্বার্থ রক্ষার জন্য ডাক্তারদের বলির পাঠা করে কোনো সলিউশন হবে। পুরো সিস্টেমের মধ্যে আপনার স্টাফ কম, কোথাও ডাক্তার কম, কোথাও লেখনি নেই। আপনি এখানে কমপ্লেন হয়েছে হাসপাতালে, এক নাম্বার কমপ্লেন, পেশেন্ট ভর্তি হয়েছে, তাকে ইউএসজির জন্য বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে, she is on labour, তার ট্রিটমেন্ট হয়নি, 3 ঘন্টা বাইরে গেছে, ইউএসজি হয়নি, পরে বললো করতে হবে না, চলে এসো। তারপরে তাকে ওটির পরে যাচ্ছে 1.5-2 ঘন্টা সে ট্রলিতে পড়ে আছে, বলছে আমরা ছজন আছি, 1200 টাকা না দিলে পেশেন্ট বেডে যাবে না। এই যে বেডে গিয়ে ওয়ার্ডে ট্রিটমেন্ট পাওয়া, পেশেন্ট ডিটোরিয়েট করলো, তার জন্য who is responsible? The system is responsible.